প্রথম দিন আমি যখন গ্রানি থ্রি খেলি, আমি এখন তালাটি খুলব। দেখছেন তালাটিও খুলে নিয়েছি। আমি শুরু করছিস। প্রথম দিন আউট। দ্বিতীয় দিন আমি যখন গেরিনা থ্রি খেলি, সদস্য স্যান্ডেলিনা মেরে দিল। তৃতীয় দিন আমি যখন গেরিনা থ্রি খেলি, এ মনে হয় গ্রানির বোন। এখান থেকে পলাতে হবে, চিল্লামি শুরু হয়েছে, মানে স্যান্ডেলিনা ও স্যান্টা গ্রান্ডপা চলে আসবে না। গ্রান্ডপা বা স্যান্ডেলিনা আসতো, ওর হাত থেকে বাঁচতে হবে। কোথায় যায় কোথায় যায় কোথায় যায়, এই তো আ গ্রান্ডপা গেল। চারতম দিনে আমি যখন গেরিনা থ্রি খেলি, রক্তাক্ত হয়ে গেছে আমার একটু। আমি এখন তালাটি খুলতেছি, দেখছেন খুলে নিয়েছি। গ্র্যান্ডপা স্যান্ডালিনা না আসলেই ভালো। এখন আমি ছাদে উঠবো আস্তে। গ্র্যান্ডপা নেই। এখন বন্ধুরা আমি ছাদে উঠবো একটা পাখি ধরার জন্য। ও স্যান্ডেলিনা মেরে দিয়েছে। আর পঞ্চম দিন লাস্ট দিন আমি যখন গ্রানি থ্রি খেলি, লাস্ট দিন পড়লেই মরে যাব, গেম ওভার হয়ে যাবে। তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। যদি এবার পাখিটি ধরতে পারি ভালো। আমি দেখছেন মেশিনটি উপরে উঠিয়ে দিচ্ছি। আমি ততক্ষণ একটু আলমারির ভিতর লুকিয়ে নিই। দেখছেন ওদেরকে মারার জন্য আমি একটি কোকোনাট মানে নারকেলের মতো ডোরা পেয়েছি, সামনে আসলেই মেরে দেবো। আ মরে গেলাম, গেম ওভার।